হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাজাজ প্লাটিনা 100 সিসি বাইক, 17-এর মডেল। তো অনেকেই প্লাটিনা বাইক নিতে যাচ্ছেন, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্লাটিনা বাইক, 100 সিসি বাইক, সেলফ আছে, অ্যালাইডিং হবে, ডিজিটাল নাম্বার হবে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। প্লাটিনা বাইক 17-র মডেল, একবারে ফুল ফ্রেশ বাইক হবে। যিনারা প্লাটিনা বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সর্বপ্রথম ভিডিওটা আপনি পেয়ে যান। টায়ারগুলো দেখবেন একবারে নতুনের মতন আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশনে 100 100 আছে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বাইকগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। নাম্বারটা গাইবান্ধার ডিজিটাল নাম্বার, 17-এর মডেল, নাম্বারটা 17-ই করছে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। সিট দেখবেন একবারে ফুল ফ্রেশ আছে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। মিটারটা দেখবেন জেনুইন চালান। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। সেলফটা দিই মামা, গাড়িটা স্টার্ট করি। গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে মামা, আপনি বুঝতে পারবেন না। ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, গাড়ি স্টার্টের উপরে আছে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।